ঘৃতকুমারী পরিচিতি। ঘৃতকুমারী বৃহৎ জাতীয় উদ্ভিদ। গাছ 1 থেকে 2 ফুট উঁচু হয়। পাতা পুরু এবং নিচের দিক আকুংশী বৃত্তাকার, উপরের দিক সমান এবং পুরু। পাতা দুধার করাতের মতো কাঁটা। পাতার ভিতরের মাংসল শ্বাস পিচ্ছিল লালার মতো উৎকট গন্ধযুক্ত ও তিতা স্বাদের। পুষ্পদণ্ড লম্বা লাঠির ন্যায় সরু, মাথায় লেবু বর্ণের ফুল হয়। শীতের শেষে ঘৃতকুমারী ফুল ও ফল হয়। ঘৃতকুমারী ডাঁটা, ছাল এবং পাতার মাংসল পিচ্ছিল অংশ ও শুষ্ক রস ব্যবহার করা হয়। ব্যবহার্য অংশ: পাতার ভিতরে মজ্জা বা রসালো পিচ্ছিল পদার্থ। কোন অংশ কীভাবে ব্যবহৃত হয়? পুড়ে গেলে ঘৃতকুমারী শ্বাস প্রলেপ দিলে জ্বালা উপশম হয় এবং বিশেষ উপকার পাওয়া যায়। চর্মরোগে 1 তোলা পরিমাণ প্রলেপ দিলে চর্মরোগ ভালো হয়। প্লীহা হলে 1 তোলা পরিমাণ ঘৃতকুমারীর রস হলুদ গুঁড়া সহ নিয়মিত সেবন করলে প্রভূত উপকার হয়। মাথা ঠান্ডা রাখতে ঘৃতকুমারীর পাতার নির্যাস মাথায় ব্যবহার করলে মাথা ঠান্ডা থাকে। প্রস্রাবের সময় কোদ দিলে শুক্রমেহ হলে ঘৃতকুমারী 5 গ্রাম শাঁসের সাথে একটু চিনি মিশিয়ে শরবত করে সকালে বা বিকালে 6 থেকে 7 দিন খেলে ওই ক্ষরণ বন্ধ হয়ে যায়। কোনো কোনো মহিলার মাসের মধ্যে 2 থেকে 3 দিন স্তনে ব্যথা, এমনকি কোমরেও ব্যথা হয়, অথচ ঋতু হয় না। এক্ষেত্রে ঘৃতকুমারীর শ্বাস চটকে তরল করে আমসত্ত্বের মতো রোদে শুকিয়ে এর 2 থেকে 3 গ্রাম গরম জলে ভিজিয়ে দিনে দুবার করে খেলে মাসিক স্বাভাবিক হয়। সদ্য প্রসূত শিশু যদি 1 মাসের মধ্যে পেট ফাঁপা, স্তনপানে অনিচ্ছা, এর সঙ্গে কান্না থাকে, এক্ষেত্রে ঘৃতকুমারীর 1 ফোঁটা রস মধুর সাথে মিশিয়ে জিভে লাগিয়ে দিলে মলত্যাগ হবে এবং পেটের বায়ুও কমে যাবে। কৃমির উপদ্রব দেখা দিলে ঘৃতকুমারীর শ্বাস 5 গ্রাম করে দুবেলা খেতে হবে।
অর্শরোগে এর 5 থেকে 7 গ্রাম শাঁস একটু ঘি মিশিয়ে সকাল বিকাল দুবার খেলে দাস্ত পরিষ্কার হয় এবং অর্শেরও উপকার হয়। কোনো ব্রণের ক্ষত কোনোভাবেই না সারলে ছাতিমের আঠা শুকিয়ে গুঁড়া করে ক্ষতের ওপর ছিটিয়ে দিলে সেরে যাবে। দাঁতের যন্ত্রণায় আক্রান্ত দাঁতে ছাতিমের আঠা দিলেও উপকার পাওয়া যায়। মাঝে মাঝে জ্বর হয়, মুখে অরুচি, দাস্ত পরিষ্কার হয় না, আস্তে আস্তে চেহারা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, এইরূপ ক্ষেত্রে 10 থেকে 12 গ্রাম ছাতিম ছাল 3 কাপ জলে সিদ্ধ করে জল সমান 4 ভাগে ভাগ করে সকালে ও বিকালে খেলে 2 থেকে 1 দিনের মধ্যেই জ্বর সেরে যাবে। বাকলের নির্যাস উচ্চ রক্তচাপ ও ক্যান্সারের ওষুধ হিসাবে ব্যবহৃত হয়। রস, আঠা ও মূল টিউমার এমনকি ডায়রিয়া ও আমাশয় রোগেও ব্যবহৃত হয়। ছাতিম গাছের ছাল সিদ্ধ করে যে নির্যাস তৈরি করা হয় ম্যালেরিয়া রোগের জন্য তা খুবই ভালো ঔষধ। কুইনাইনের বদলেও ব্যবহার করা যেতে পারে। ফসলের জমিতে পোকার আক্রমণ হলে ছাতিমের ছোট ছোট ডাল পাতা সহ জমিতে রোপণ করে দিলে পোকার আক্রমণ দূর হয়।